Hello everyone, Unique BP Science Academy সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো এবং পজিটিভ আছো। তো যদিও এটা ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো, এটা সম্পূর্ণ আপেক্ষিক, এটা প্রত্যেকের কাছে একটা আলাদা ব্যাপার। তবুও যারা যোদ্ধা তারা সবসময় সব কিছুর মাধ্যমে পজিটিভ থাকার চেষ্টা করে এবং পজিটিভ না থাকলে ট্র্যাকে থাকতে পারবে না, জীবনের যুদ্ধ থেকে হারিয়ে যাবে। তাই এই জীবন সংগ্রামে টিকে থাকতে গেলে, নিজের অস্তিত্ব প্রমাণ করতে গেলে, নিজের স্বপ্ন পূরণ করতে গেলে টিকে থাকতে হবে, পজিটিভ থাকতে হবে। আশা করি তোমরা সেই যোদ্ধার মতন নিজেকে ট্র্যাকে রাখতে পেরেছো এবং পজিটিভ আছো। ভবিষ্যতে যতক্ষণ পর্যন্ত নিজের স্বপ্ন না পূরণ হচ্ছে সেই ট্র্যাকে থাকবে, এই আশা আমি রাখি সর্বদা, আশা করি তোমরাও রাখো। যাই হোক, কথাটা হচ্ছে এটাই। আজকে যে বিষয় নিয়ে ভিডিও তোমরা দেখে বুঝতে পেরেছো থাম্বনেল। এই ভিডিওটা বানানোর কোনো কারণই ছিল না, কিন্তু অনেকে আমাকে ফোন করেছে, আমাকে হোয়াটসঅ্যাপ করেছে এবং বিশেষ করে অনেকে ফোন করেছে, হোয়াটসঅ্যাপও করেছে এবং কিছু কিছু লোক কমেন্টও করেছে যে দাদা বা স্যার, প্রশ্ন ভুল মামলার কী আপডেট আছে, কত নাম্বার বাড়বে, কবে বাড়বে, বাড়বে কি বাড়বে না। হ্যাঁ, একজন তো ফোন করে কালকের মানে খুব নেগেটিভ হয়ে নার্ভাস হয়ে পড়েছে এবং বলছে যে প্রশ্ন ভুল মামলার জন্য কি অপেক্ষা করব, দিব্যি অপেক্ষা করে যাচ্ছে, মানে নাম্বার বাড়বে, ওনার 3 নম্বর বাকি আছে, উনি কিন্তু অপেক্ষা করে যাচ্ছে, নাম্বার বাড়লে চাকরিটা করবে, মানে ইন্টারভিউটা দেবে। ঠিক আছে, এরকম আশা করি অনেকেই যারা ফোন করেনি তারাও অনেকে আছে যারা কিন্তু প্রশ্ন ভুল মামলার নাম্বার বাড়বে তার জন্য অপেক্ষায় রয়েছে এবং একটা ছোট আশা দেখছে ইন্টারভিউ দিতে পারবে কি পারবে না, এরকম একটা এক্সপেকটেশান নিয়ে তারা কিন্তু আছে। তো আজকের এই তাদের জন্য ভিডিও বা তিনাদের জন্য ভিডিও, যে যিনারা এত এক্সপেকটেশান নিয়ে বসে আছে যে ইন্টারভিউর আগে প্রশ্ন ভুল মামলার নাম্বার বেড়ে যাবে এবং তিনারা যত নম্বর বাকি রয়েছে তারা সেই নম্বর পেয়ে ইন্টারভিউ দিতে পারবে। তো তিনাদের জন্য কিন্তু আজকের ভিডিও, ঠিক আছে। আর বারবার এতটাই অধৈর্য হয়ে যাচ্ছে বা অধৈর্য হয়ে যাচ্ছেন আপনারা, তাদের জন্যই আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে মূল আলোচনা করা হবে যে প্রশ্ন ভুল মামলার আপডেট কি আছে, মানে আপডেট মানে কি, কোথায় এখন কোথায় আছে, কি পরিস্থিতিতে চলছে ওটা, এটা ফার্স্টে জানা হবে। এবং তারপরে কত নম্বর ম্যাক্সিমাম বাড়তে পারে সেটা আমি আগেও বলে দিয়েছি, আগেও বলেছি, আবার আজকের বলবো কত নম্বর ম্যাক্সিমাম বাড়তে পারে। এবং এটা বলবো সবচেয়ে মেন বিষয় যেটা, সেটা বলবো যে যারা প্রশ্ন ভুল মামলা বাড়ার জন্য বসে আছেন বা বসে আছো তোমরা, যারা হচ্ছে তাদের 5 নাম্বার কম, 7 নাম্বার কম, 8 নাম্বার কম, 6 নম্বর কম, 7 নম্বর কম, 3 নম্বর কম, 2 নম্বর কম, ইভেন কি 1 নম্বর কম, যারা যারা বসে আছো তাদের কি করণীয়? প্রত্যেকটা আমি নাম্বার ধরে ধরে বলবো। যাদের 5 নম্বর কম তাদের কী করণীয়, 6 নম্বর কম তাদের কী করণীয়, 3 নম্বর, 4 নম্বর, 1 নম্বর, প্রত্যেকের এই মুভমেন্টে কী করণীয়, যা তোমার হাতে আছে, যা করলে তোমার ডিপ্রেশনটা কাটবে, পজিটিভ থাকতে পারবে, নিজে কিছুটা হলেও নিজের ডেভেলপ করতে পারবে, পরীক্ষার প্রস্তুতি নিতে পারবে, ভবিষ্যতে অনেকটা সহজে পথ এগিয়ে চাকরি পাওয়ার পথটা কিছুটা হলেও ট্র্যাকে থাকতে পারবে, নেগেটিভ হবে না, ডিপ্রেশনে ভুগবে না। এই কথাগুলো বলবো পথ, ঠিক আছে? তাই যারা যারা নতুন আমার চ্যানেলে তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে অল নোটিফিকেশান অন করে দেবে, তাতে আমার এই চ্যানেলে প্রাইমারি, আপার প্রাইমারি এবং সিটেট রিলেটেড যত তথ্য, সব তথ্যগুলো সবার আগে তোমার বা আপনার ফোনে পৌঁছয়। এবং কোনো ক্লাস থাকলে টেট হোক, ইন্টারভিউ হোক, ম্যাথ হোক, সকল ক্লাসগুলো প্রয়োজন মতো সময় মাফিক এখানে দেওয়া হয়, সেটাও পৌঁছয়। আর যারা পুরনো আমার চ্যানেলকে সাপোর্ট করে আসছো তাদের অন্তরে অন্তঃস্থল থেকে অশেষ অশেষ ধন্যবাদ। ওই কথায় আসা যাক। প্রথম কথা হচ্ছে কি যে প্রশ্নভুল মামলা কোথায়, কি পরিস্থিতি আছে, কেউ তো কোনো তথ্যই আসছে না, কি ব্যাপার, ঠিক আছে না? তো এই প্রথম কথার অ্যান্সারটা আমি দিচ্ছি যে প্রশ্নভুল মামলা আমি যতদূর পর্যন্ত ভিডিও করেছিলাম এবং তথ্য দিয়েছিলাম তোমাদের, তার অনেক এক মাস মতন হয়তো হয়ে গেছে বা তার বেশি হয়ে গেছে, তারপরে কোনো তথ্য আসেনি তেমন করে। তো আমি কি করে দেবো? আমি ইচ্ছা করে তথ্য বানিয়ে কি করে তথ্য দেবো? আজকে তোমাদের অনেকগুলো মেসেজ, অনেক ফোন আসার ফলে আমি বানাচ্ছি একটা জিনিস দেওয়ার জন্য, কিন্তু তথ্য না হলে তো আমি দিতে পারি না, বাধ্য হয়ে বানাচ্ছি তোমাদের জন্য। তবে হ্যাঁ, কোথায় আছে একটু বলি। আছে মানে কি, তোমাদের যেটা লাস্ট ভিডিওতে আমি বলেছিলাম যে ডিভিশন বেঞ্চে পাঠানো হয়েছিল কলকাতা হাইকোর্ট থেকে, যে ডিভিশন বেঞ্চে কলকাতা হাইকোর্টের কাছে আবেদন জানানো হয়েছিল পর্ষদ বা ওই 3 সদস্যের কমিটি থেকে যে আমরা আরও কিছু বিশেষজ্ঞ নিতে চাই, আগেরটা থেকে শুরু করে তারপর থেকে শুরু করছি আমি, নিতে চাই। তো তখন বলা হয়েছিল যে এইটা যে রায় দিয়েছে, মানে যে বেঞ্চের রায় সেই বেঞ্চ কিন্তু এইটা এর মধ্যে যদি চাইলে কিছু কাট ছাট করতে পারে, কিছু ঢোকাতে পারে কোনো নতুন সদস্য। তো তাই ডিভিশন বেঞ্চ থেকে এটা নিয়ে আসার কথা ছিল, মানে এই রায়টা, রায় নয়, এই যে কারেকশানটা, কারেকশান নয়, কিছু নতুন বিশেষজ্ঞ যুক্ত করার যে আবেদনটা, সেটা কিন্তু ওখানে যেতে ওখানে আবেদনটা খারিজ করে দিয়েছে। এই পর্যন্ত কিন্তু ছিল সিস্টেমটা। তো আবেদন খারিজ করে দিয়েছে, তাহলে এবারে কি সিঙ্গেল বেঞ্চ মানে কলকাতা হাইকোর্টে যেটা যেখানে ছিল সেখান থেকে কিন্তু ওই প্রশ্ন ভুল মামলাটা তাহলে উঠবে, উঠে পরপর রায় হবে। কিন্তু এখন পরিস্থিতি হচ্ছে এটাই যে চারিদিকে 26,000 কোশ্চেন ভুল, আবার 32,000 কোশ্চেন, আবার 26,000 চাকরি চলে গেল, আবার 32,000 যাবে, হ্যাঁ, এদিকে ওবিসি মামলা, ওদিকে আরও ইটিসি অ্যাটসেট্রা করে আপার প্রাইমারি, এইসব নিয়ে চারিদিকে কিন্তু হইতো, কিন্তু এই প্রশ্নভুল মামলা নিয়ে কারোর কোনো যায় আসছে না। তো এখন যা হচ্ছে, যা রিয়েল ফ্যাক্ট হচ্ছে, যেখানে মানে মামলাটা ওঠার কথা, এখানে মামলাটা ওঠার কথা, সেখানে কিন্তু প্রতিনিয়ত যখন যখন মামলাটা উঠছে অন্যান্য ইম্পর্টেন্ট কেসগুলোকে আগে তুলে নেওয়া হচ্ছে এবং এটাকে ইম্পর্টেন্ট না ভেবে এটাকে পেছনে রাখা হচ্ছে। ফলে কি হচ্ছে, কিছু কিছু সময় মামলা তো আর প্রতিদিন শুনানি হওয়ার কথা থাকে না, ধরো 15 দিন অন্তর, এক মাস অন্তর বা কমপক্ষে 20 দিন অন্তর শুনানি হওয়ার ডেট থাকে। তো সেই মামলা যেহেতু পেছনে থাকছে, কোনো কোনো সময় সঠিক মামলা মানে আগের মামলাগুলো শুনানি হওয়ার পরে শেষের মামলাগুলো উঠছেই না, আর সময় থাকছে না ওঠার, ঠিক আছে, উঠছেই না, ঠিক আছে, মানে কোনটা, এই প্রশ্ন মামলাটা উঠছেই না, অর্থাৎ এই করে কিন্তু ডেট অলরেডি পিছিয়ে যাচ্ছে, প্রশ্ন মামলাটা কিন্তু উঠছে না, এটা কিন্তু হচ্ছে। তাহলে এরপরে কথা, তাহলে কি এরকম কি হতেই থাকবে? না, হতেই থাকবে না। এখন যারা পিটিশনার তাদের মানে উকিল থেকে তাদের আবেদন করা হয়েছে যে এটা যাতে তাড়াতাড়ি ওঠে। তো এটা হয়তো উঠবে, কিন্তু কখন উঠবে তার ঠিক নেই। এই যে বড় বড় মামলাগুলো যেগুলো ইম্পর্টেন্স হয়ে গেছে এখন, সেগুলো প্রথম উঠছে, এটা পরে উঠবে। এবারই এটাকে নিয়ে পিটিশনাররা একটু তদবির করলে, একটু ঠেলা দিলে, একটু চাপ সৃষ্টি করলে, একটু বললে, তখন হয়তো এটা উঠে আসবে। কিন্তু এখনও পর্যন্ত যা হচ্ছে, এই মামলাটা কিন্তু 10-15 দিন অন্তর ডেট পড়ছে, কিন্তু এটা উঠছে না, এর সমাধান কিন্তু হচ্ছে না খুব একটা। এটা হচ্ছে কথা। সেকেন্ড কথা হচ্ছে কি, পিটিশনারের পক্ষ থেকে কিন্তু এই মামলাটাকে সামনে নিয়ে আসার জন্য, আবেদন করার জন্য কিন্তু চেষ্টা চলছে। তবে আশা করা যাচ্ছে এক দু মাসের মধ্যে কিন্তু এই মামলাটা সামনে আসবে এবং এসে এর একটা সিদ্ধান্তে উপনীত হওয়া যাবে, ঠিক আছে। এই হচ্ছে এই মামলার পরিস্থিতি, ঠিক আছে। এরপর যে সেকেন্ড কোশ্চেনটা বলেছিলাম যে কত নাম্বার বাড়তে পারে, কত নাম্বার বাড়তে পারে, সেটা হচ্ছে কথা। লাস্ট হচ্ছে ইম্পর্টেন্ট, যাদের কম নাম্বার আছে তাদের কী কী করণীয়, ঠিক আছে। যার কত নাম্বার আছে আপনারা মিলিয়ে নেবেন বা তোমরা মিলিয়ে নেবে যে আমার 3 নাম্বার কম, 3 নাম্বার যার কম তার কী করণীয়, আমি সব কিছু বলে দেবো এই মোমেন্টে, ঠিক আছে। তো এটা লাস্টে বলবো। এখন বলছি যে কত নাম্বার ম্যাক্সিমাম বাড়তে পারে, এটা ভাইটাল কোশ্চেন। এইটুকু তথ্য আছে যে ওদের কাছে 3 থেকে 4 নম্বর কোশ্চেন কিন্তু এখনও পর্যন্ত বাড়ার সম্ভাবনা রয়েছে, তার থেকে বেশি কিন্তু এখনও নেই। যদি ওই নতুন করে আবার দু চারটে কোশ্চেন যেগুলো কনফিউজ ছিল তার জন্য ওরা এক্সপার্ট চেয়েছিল, তাদের কাছ থেকে যদি ওইগুলো অ্যানালাইসিস করে যদি বাড়ে তো বাড়তে পারে, নাহলে কিন্তু বাড়ার চান্স নেই। 3 থেকে 4 নাম্বার বাড়ার কিন্তু চান্স রয়েছে, ঠিক আছে। এবারে তাহলে বলবো লাস্ট কোশ্চেন, তখন যারা যারা 5 নম্বর 6 নম্বর কম পেয়েছে তাদের হয়ে গেল, তো তারা তাহলে হয়েই গেল, তো আমাদের তো হবেই না।
আর যারা 3 থেকে 4 নাম্বার কম আছে তারা হয়তো ভাবছো যে তাহলে আমাদের হয়ে গেল, আমরা তাহলে পাস করে যাবো, তোমার কথার উপর ভরসা করে দাদা। তো কথাটা তা নয়, কথাটা হচ্ছে এটাই, আমি যেটা বললাম এটা অ্যাপ্রক্সিমেট, এটা হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি। যদি সঠিকভাবে জাজমেন্ট করা যায় 5 থেকে 6 নম্বর বাড়বে, ঠিক আছে। এবার লাস্ট ফাইনালে কোন কোন কোশ্চেনগুলো কাটছাট করা হচ্ছে সেটা কিন্তু কেউ বলতে পারে না। ফাইনাল যে শুনানি মানে ডিসিশানটা আসা যাবে, যেটা ক্লিয়ারেন্স হবে, যেটা হচ্ছে ফাইনাল শুনানি হবে, সেই ফাইনাল জাজমেন্টে কোন কোন কোশ্চেন নাম্বার বাড়বে না বাড়বে সেটা কিন্তু আবার একবার ক্লিয়ার যে হবে না, মানে কাটছাট হবে না, তার কোনো মানে নেই, হতেই পারে। তো প্রকৃতপক্ষে যদি হওয়া যায় 5 থেকে 6 নাম্বার কিন্তু বাড়বেই বাড়বে, যদি প্রকৃতপক্ষে নিরপেক্ষভাবে করা হয়, ঠিক আছে, এটা আমার কথা হলো। আর যেটা 100% বাড়বে সেটা হচ্ছে, আমি আগেও বলেছি, যেটা 100% বাড়া উচিত, যদি না বাড়ে সেটা খুবই অন্যায়, খুবই একদম বাজে হবে, ব্যাপারটা ঠিকঠাকই হবে না। যেটা হচ্ছে কি ওই বৃত্তের পরিধি, ঠিক আছে, 100% বাড়তেই হবে। এটা হচ্ছে আমার কথা, আমার মতামত, এবং আমার মতামত শুধু এমনি নয়, আমি যেটুকু জানি, যেটুকু অ্যানালাইসিস করেছি তার উপর ভিত্তি করে। তোমরাও অনেকে পড়াশোনা করেছো, তোমরাও জানো, সেগুলো অ্যানালাইসিসগুলো তোমরাও বুঝতে পারবে। তো এই হচ্ছে ব্যাপার। ম্যাক্সিমাম 6 থেকে 7 নম্বর বাড়তে পারে, আর মিনিমাম ওই বৃত্তের পরিধিটা অবশ্যই বাড়বে, আরও 1-2 নম্বর, 2 থেকে 3 নম্বর মিনিমাম বাড়বে, 3 নম্বর, ব্যাস। এটা হচ্ছে কথা, বাড়া উচিত যদি নিরপেক্ষভাবে হয়, ঠিক আছে। এরপরে নিরপেক্ষভাবে হবে কি হবে না সেটা তো সিস্টেম জানে, তাই না? তাহলে আলটিমেট আমরা কোথায় দাঁড়িয়ে, মানে যারা যারা পিটিশনার আছো বা যারা পিটিশনার নয় কিন্তু কি নাম্বার বাড়ার জন্য অপেক্ষা করছো, তাহলে কি এই মুভমেন্টে কী করণীয়, কী করণীয়? আমরা তো বুঝে নিলাম যে নাম্বার কেসটা পিছিয়ে যাচ্ছে, কেসটা সহজে উঠছে না, হ্যাঁ উঠবে হয়তো 1-2 মাস পরে, কবে উঠবে ঠিক নেই, এটা কোনো ব্যাপার দেখলাম। আর কি দেখলাম যে নাম্বার হয়তো ম্যাক্সিমাম দাদা বলছে বা বিভিন্ন জায়গা থেকে বলছে, দেখতে পেলাম যে 3 থেকে 4 নম্বর বাড়বে, ভালো হলে খুব বেশি হলে 5 থেকে 6 নম্বর বাড়বে, তার থেকে বেশি বাড়বে না। আর বৃত্তের পরিধিটা বাড়ার চান্সটা খুব বেশি আছে। এই ব্যাপারটা সম্পূর্ণ আমরা জেনে নিলাম যে কী পরিস্থিতিতে আমরা দাঁড়িয়ে, আমরা দাঁড়িয়ে না, আমাদের কেসটা দাঁড়িয়ে আছে, ঠিক আছে। যাদের প্রশ্ন বলবো আমাদের যারা অপেক্ষা করছো তাদের জন্য বলা হচ্ছে। কিন্তু এখন কি করণীয় আমাদের, এবারে আমি বলছি স্পেসিফিকভাবে 7 নাম্বার থেকে শুরু করছি, যাদের 7 নাম্বার কম আছে, 7 নাম্বারের পেছনে যারা কম আছে তাদের কিন্তু আমি বলছি কোনো কথা হবে না, ও নাম্বার বাড়বে না, এত নাম্বার বাড়বে না, আর 9 নাম্বার বাড়বে না, যদি বাড়ে মিরাক্কেল। যাদের 7 নাম্বার থেকে বেশি কম আছে তারা সব কিছু বাদ দিয়ে টেটের জন্য পড়াশোনা শুরু করো, সব কিছু বাদ দিয়ে, বাড়বে না 100% ধরে নিয়ে, ঠিক আছে। আমার পরামর্শ, কিন্তু পরামর্শ কেউ না হলে না গ্রহণ করতে পারে, কিন্তু আমার পরামর্শ, যদি আমাকে ভাবো যে দাদা কিছু ঠিকঠাক অ্যানালাইসিস করে বলছে বা যুক্তি রয়েছে কথা, তাহলে নিতে পারো। আর এবারে 7 থেকে আমি বলছি 1 পর্যন্ত, এদের 7 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার, 7, 6, 5 এই তিনটের জন্য আমি বলছি, যাদের এই এত নাম্বার কম রয়েছে তাদের বলবো তোমাদের বাড়ার চান্স কিন্তু খুবই ক্ষীণ, খুবই ক্ষীণ, মানে খুবই ক্ষীণ মানে কি 25%। কেন? যদি 7 নাম্বারও বেড়ে যায়, যদি 7 নাম্বারও বেড়ে যায়, তুমি যেই কোশ্চেনগুলো অ্যাটেন্ড করেছো, যেই কোশ্চেনগুলো তোমার নাম্বার আসেনি, সেই কোশ্চেনে 7 নাম্বার বাড়তে হবে তো, নাহলে হবে কি করে, তাই না? তাহলে 7 নাম্বার বাড়বে, তুমি যেই কোশ্চেনগুলো বা আপনি যেই কোশ্চেনগুলো অ্যাটেন্ড করেননি সেইগুলোই বাড়বে, এটা তো হওয়ার চান্স খুবই কম। এমনিতে 7 নাম্বার বাড়ার চান্স হয়তো 50% আছে, কিন্তু তোমার যে 7 নাম্বার সেই 7 নাম্বার বাড়ার চান্স তো 50% নেই, তা তো আরও কম, 25%। তো এই মুমেন্টে আমি যদি বসে থাকি, বা আমি মানে কি তোমাদের কথাই বলছি, তোমাদের জায়গায় নিজেকে রেখে বলছি, এই মুহূর্তে তোমরা যদি বসে থাকো যে বাড়বে কি বাড়বে না বা বাড়তে পারে এই ভরসায় থাকো, তাহলে কনফিউশনে তোমাদের প্রিপারেশান নিতে সমস্যা হবে। তোমরা এটা যদি না বাড়ে তোমরা আকাশ থেকে পড়বে, তোমাদের সমস্যা হবে। এক্সপেকটেশান দুঃখের কারণ হয় বন্ধু, এক্সপেকটেশান করা দরকার নেই। তো 5, 6, 7 যারা আছে তারা ভেবে নাও তাদের বাড়ার চান্স কিন্তু 25%, অর্থাৎ ছেড়ে দিয়ে নিজের হাতে নেই, ওটা নিজের হাতে নেই, নিজের হাতে আছে পরবর্তী টেট, সেই টেটের জন্য একদম উদম পড়াশোনা করো, এমন পড়াশোনা করো 100-র উপরে পেয়ে যাও, পাস করে নাম লিখে ডাক্তারখানা যেমন নাম লিখে থাকা হয় সেরকম নাম লিখে পাস করে থেকে যাও। তারপরে যা কাজ করছো, কোনো ছোটো ছোটো কাজ করছো, কোম্পানি কাজ করছো বা বাড়ির কাজ করছো, যা করছো করো, পাস করে থেকে যাও। এবং সিটেটের জন্য প্রিপারেশান নাও, সিটেট হচ্ছে, আপার প্রাইমারি হচ্ছে, প্রাইমারি আপার প্রাইমারি সিটেট সবগুলোর জন্য প্রিপারেশান নাও। ও ভুলে যাও যে এটা নাম্বার বেড়ে ইন্টারভিউতে যোগ হবে। কাদের জন্য বললাম? যারা 6, 7, 5 আছে, যাদের 4, 3 আছে, 4 3 2, 4 3 2, ঠিক আছে, বা 4 3-এর জন্য বলি, 2টা পরে বলছি, 2 আর 1-এর জন্য পরে বলছি। 4 3 যাদের আছে তাদের বাড়ার সম্ভাবনা কিন্তু 50%। কেন 50%? তোমাদের 4 নাম্বার যাদের আছে তাদের 4 নাম্বার বাড়তে পারে, অবশ্যই বাড়তে পারে, কিন্তু 4 নাম্বার তোমার কোশ্চেনগুলো বাড়বে কিনা তা তো ঠিক নেই, তাই না? বা আপনাদের কোশ্চেন বাড়বে তা তো ঠিক নেই। তাই যাদের 4 নাম্বার রয়েছে, 4 তার 3 নাম্বার রয়েছে, তারা বলবো তোমরা কোশ্চেনগুলো একটু অ্যানালাইসিস করো, কোশ্চেনগুলো অ্যানালাইসিস করো, এবং যে যে কোশ্চেনগুলো বলা হচ্ছে বিভিন্ন ইউটিউবার থেকে বা বিভিন্ন স্যারেদের কাছ থেকে, সেই কোশ্চেনগুলো তার মধ্যে বৃত্তের পরিধি আছে কিনা জানো, সেই কোশ্চেনগুলোতে নাম্বার বাড়বে কিনা একটু দেখো। যদি হয় সেই যেসব ম্যাক্সিমাম জায়গায় যেসব কোশ্চেনগুলোতে নাম্বার বাড়বে বলছে তোমাদের, সেইগুলোর মধ্যে হিসাব করে তোমার 4 বাড়ছে বা 3 বাড়ছে, তাহলে কিন্তু তোমরা প্রতিদিন আধ ঘন্টা করে টেটের জন্য প্রিপারেশান নাও, 1 ঘন্টা করে টেটের জন্য প্রিপারেশান নাও, 1 ঘন্টা করে ইন্টারভিউর জন্য একটু টুকটাক করে প্রতিদিন বা আধ ঘন্টা করে টুকটাক করে একটু ইন্টারভিউর জন্য পড়ে রাখো হালকা করে, ঠিক আছে। আর যদি দেখো যে যারা যারা বলছে যেসব নাম্বারগুলো বৃত্তের পরিধি হয়তো 4, তোমার 4 নাম্বার বাড়লে হয়ে যাবে, কিন্তু বৃত্তের পরিধি তোমার নাম্বার বাড়বে না, কারণ ওটা তুমি ঠিক করে করোনি, তাই না? ওটা তোমার নাম্বার পাওয়া হয়েছে বা কিছু কোনো কারণে ওটা বাড়বে না তোমার নাম্বার, ঠিক আছে।
তাহলে যেগুলো যেগুলো বাড়ার সম্ভাবনা রয়েছে সেগুলো তোমার নেই, তোমার হচ্ছে না 4 নাম্বার, যেগুলো যেগুলো বাড়ার সম্ভাবনা রয়েছে সেগুলো যোগ করে হচ্ছে না, তাহলে তোমার কিন্তু একদম সব কিছু ভুলে গিয়ে আপার প্রাইমারি, প্রাইমারি এবং সিটেটের জন্য পড়াশোনা করতে হবে। যেই সাবজেক্টে দুর্বল আছো আইডেন্টিফাই করো, সেই সাবজেক্টটা খুঁজে বের করো, বের করে সেটাকে কাজ করো, তার মধ্যে কাজ করো, ঠিক আছে। আর 2 আর 3 নাম্বার তাদের বলবো বাড়ার সম্ভাবনা তোমাদের অনেকটাই বেশি, 70%। তবে হ্যাঁ, দেখতে হবে ওই 2 আর 3 নাম্বারের মধ্যে বৃত্তের পরিধিটা আছে কিনা। যদি বৃত্তের পরিধি থাকে এবং আরও 2 3 4 যেগুলো বললাম সেগুলো, মানে যেগুলো বলা হয়েছে আগে, আমিও বলেছি, অন্য স্যার ম্যাম স্যাররাও বলেছে, অন্য ইউটিউবারও বলেছে, অ্যানালাইসিস করে ম্যাক্সিমাম সবার যদি মিলে যায় যে হ্যাঁ আমি যেগুলো করিনি সেগুলোর মধ্যে বা যেগুলো করেছি সেগুলোর মধ্যে আমার 2-3 নম্বর অলরেডি হয়ে যাচ্ছে, 3-4 নম্বর তো বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু 2-3 নম্বর অবশ্যই বাড়বে, তার মধ্যে বৃত্তের পরিধিটাও রয়েছে। তাহলে তোমাদের কি বলবো, তোমরা কিন্তু 1 ঘন্টা করে প্রাইমারি টেটের জন্য পড়ো আর 1 ঘন্টা করে ইন্টারভিউর জন্য পড়ো, ঠিক আছে। যাতে ইন্টারভিউ তোমরা যদি কোনোভাবে বেড়ে যায় তাহলে তোমরা ইন্টারভিউটা ভালোভাবে দিয়ে দেবে, আর যদি না বাড়ে তাহলে তোমরা টেটের জন্য পড়ে পরবর্তী টেট যাবে হবে পাস করে একদম রেডি হয়ে বসে থাকবে। এটা হচ্ছে আমার পরামর্শ, ঠিক আছে। আর যদি এমন হয় যে তোমরা কনফিউশনে থাকছো, কোনো সমস্যা মানে বুঝতে পারছো না কি বাড়বে কি বাড়বে না, তোমাদের বৃত্তের পরিধিটাও তোমাদের নাম্বার পাওয়ার কোনো চান্স নেই, কিন্তু তোমাদের 1 নাম্বার 2 নাম্বার রয়েছে, আর অন্য যেগুলো রয়েছে সেগুলো পেতেও পারো নাও পেতে পারো, এমন কনফিউশন হচ্ছে, তাহলে বলবো একবার পারলে আমাকে ফোন করো বা অন্য কাউকে ফোন করো যে বলতে পারবে যে কোন কোন নাম্বার বাড়ার চান্স কতটা রয়েছে। ফোন করে নিয়ে একটু ক্লিয়ার কাট হয়ে যাও, ক্লিয়ার কাট হয়ে যাওয়ার পরে অ্যানালাইসিস করে দেখো যে বাড়ার চান্স রয়েছে কিনা। যদি বাড়ার চান্স খুব থাকে তাহলে হাফ টেট হাফ প্রাইমারির জন্য হাফ ইন্টারভিউর জন্য পড়বে। আর যদি চান্স কম থাকে তাহলে কি করবে, একদম সব কিছু বাদ দিয়ে নিজের সাবজেক্ট চুজ করবে, যে সাবজেক্ট তুমি দুর্বল, প্রাইমারিতে কেন তুমি এত কম নাম্বার পেলে, কোন সাবজেক্টে কম নাম্বার পেয়েছো সেটাকে আইডেন্টিফাই করে তার উপর কাজ করবে, কাজ করে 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 তাকে ডেভেলপ করবে। ইন্টারভিউ বলছি, টেট হলেই যেন তুমি প্রাইমারি হলেও পাস করো, আপার প্রাইমারি হলেও পাস করো, সিটেট হলেও পাস করো, পাস করে 3টে পাস করে একদম থেকে যাও 1 বছরের মধ্যে। তারপর দেখবে 2-3 বছরের মধ্যে অবশ্যই তোমার স্বপ্ন পূরণ হয়েছে, তুমি চাকরি পেয়েছো। বা যদি বড় হন তো তুমি করে বলছি আপনি চাকরি পেয়েছেন। যাই হোক, এটা আমার পরামর্শ। আর এই ভিডিওটা বানানোর জন্য আমার খুবই ইচ্ছা ছিল না খুব একটা, তোমাদের বারবার তোমরা কনফিউশন হচ্ছিলে, বারবার জিজ্ঞাসা করছিলে, তাই বললাম, ঠিক আছে। বিশেষ করে বলতে গেলে খুব তথ্য তো এমন একটা নেই যে এক্ষুনি তোমাদের নাম্বার বেড়ে যাচ্ছে, এত তারিখ ডেট দিয়েছে, এমন তো কোনো তথ্য দিতে পারলাম না আমি, তার জন্য এতদিন এই ভিডিওগুলো বানাচ্ছিলাম না। তোমরা যেহেতু খুব ফোন করছিলে, হোয়াটসঅ্যাপ করছিলে, কমেন্ট করছিলে, তার জন্য এটা বানিয়ে দিলাম তোমাদের জন্য। এতটা অস্থির হয়ে লাভ নেই, নিজের হাতে যেটা আছে সেটা করো, নিজের হাতে আছে নিজের পড়াশোনাটা সেটা করো, বাকিগুলো কি হবে না হবে বিশাল এক্সপেকটেশন করে কিচ্ছু লাভ নেই। হ্যাঁ, হবে না ধরে নিয়ে কিন্তু পড়াশোনা করতে হবে, ঠিক আছে? হবে না ধরে নিয়ে কিন্তু পড়াশোনা করতে হবে। তবে হ্যাঁ বলবোই, যাদের 1 নম্বর 2 নম্বর বাকি আছে তারা যদি মনে করে যে আমার বাড়ার চান্স অনেকটাই বেশি 90%, বৃত্তের পরিধিটাও রয়েছে বারবার বলছি, বা অন্য যেগুলো বাড়বে বলা আছে সেগুলো রয়েছে, তাহলে তারা একটু করে ইন্টারভিউর জন্য পড়ে থাকতে পারো, ঠিক আছে? যাই হোক, আজকের এই পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। তোমাদের যদি ভালো লেগে থাকে একটু লাইক করে দিও, আমার এনার্জি পাই আমি, আর পারলে একটু শেয়ার করে দিও। আমার তো আর তোমাদের কাছ থেকে কিছুই পাওয়ার থাকে না, শুধু এইটুকুই ছাড়া। আর কোনো অন্য ভিডিও পেতে গেলে কমেন্ট করে দিও। আজ এই পর্যন্ত, পরে নতুন ভিডিও নিয়ে নতুনভাবে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আজ টাটা।